ইমামকে রুকু থেকে উঠতে দেখলে মুক্তাদির করণীয় কি? আমি নামাজের জন্য মসজিদে গেলাম, জোহর, আসর বা মাগরিব, এশা বা ফজর। যাওয়ার পরে আমি মসজিদে যাওয়ার পরে দেখলাম ইমাম সাহেব রুকু থেকে তিনি সোজা হয়ে দাঁড়াচ্ছেন। এই সময় আপনি আমি কি করব? আপনার আমার জন্য করণীয় কি? আপনি আমি কি দাঁড়িয়ে থাকব, নাকি আপনি আমি নামাজ শুরু করে দেব? বা নামাজ শুরু করলে আমরা কীরকম করে আমরা নামাজ শুরু করব, বা ওই রাকাতটা আমি পেলাম কি পেলাম না, আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ এই অবস্থার সম্মুখীন আমাদের মধ্যে অনেক মানুষ, অসংখ্য মানুষ কিন্তু আমরা হই। মসজিদে যে দেখি ইমাম রুকু থেকে সোজা হয়ে দাঁড়াচ্ছেন, এই অবস্থায় আমরা কি করব? এই বিষয়টা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। না জানার কারণে অনেক মানুষের কিন্তু নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ ছুটে যায়, তাদের নামাজে ভুল হয়ে যায় এবং তারা কি করবে, তারা কিং কর্তব্য বিমূঢ় তারা হয়ে যায়, কি করবে বুঝতে পারে না। এজন্য এই বিষয়টি সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই ইমামকে রুকু থেকে উঠতে দেখলে আমাদের করণীয় কি। আমরা ইমামকে যদি রুকু থেকে উঠতে যদি আমরা দেখি, তাহলে আমাদের প্রথম নাম্বার করণীয় হলো আমাদেরকে প্রথমে তো আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমটা আমাদেরকে বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তাকবীরটা অবশ্যই কি আমাদেরকে দিতে হবে। দেওয়ার পরে আপনি দেখলেন যে ইমাম রুকু থেকে দাঁড়িয়ে সেজদায় যাচ্ছে, আপনাকে তখন কি করতে হবে? আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে। আবার বলতেছি, আপনি যদি দেখলেন ইমাম সাহেব রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন, আপনি ওই অবস্থায় গেছেন, তখন আপনার জন্য করণীয় হলো আপনি আল্লাহু আকবার বলে এরপরে আপনি ইমাম সাহেব সেজদায় গেছেন, আপনিও আল্লাহু আকবার বলে কোথায় চলে যাবেন? সেজদায় যাবেন। সেজদায় যাওয়ার পরে আপনি ইমাম সাহেব দুইটা সেজদা করবে, আপনিও দুইটা সেজদা করবেন। এরপরে ইমাম সাহেব যদি দাঁড়ায় আপনিও দাঁড়াবেন, আর যদি না দাঁড়ায় তাহলে আপনি বৈঠক করবেন, উনি বৈঠক করলে আপনিও বৈঠক করবেন। তাহলে ওই যে আপনি ইমামের সাথে সেজদা পেলেন কিন্তু আপনি রুকু পেলেন না। কি পেলেন? আপনি সেজদা পেলেন, রুকু পেলেন না। তাহলে ওই রাকাতটা আপনি পেলেন কি পেলেন না? ভাইগণ বন্ধুগণ আমার, আপনি সেজদা পেয়েছেন, দুইটা সেজদা করেছেন, আপনার সেজদা করার সব হয়েছে, কিন্তু আপনি ওই রাকাত নামাজটা পেলেন না। ইমামকে যদি কোনো মানুষ রুকুতে না পায়, ইমামের সাথে যদি কোনো মানুষ রুকু না পায়, তাহলে ওই রাকাতটা ওই মুক্তাদি পেল না, তাকে আবার নতুন করে ওই রাকাত নামাজটা পড়তে হবে। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ এটা জানে না, না জানার কারণে তারা যে ইমামের সাথে, সে যে ইমামের সাথে রুকু করলো, আপনার সেজদা করলো, সে মনে করে আমি ওই রাকাতটা পেয়ে গেছি। ভাই, রুকু করাও ফরজ, সেজদা করাও কি ফরজ। কারণ আপনি রুকু পেলেন না মানে কি আপনি ওই রাকাতটা পেলেন না। তাহলে ধরেন আপনি এমন সময় মসজিদে গেছেন যে সময় দেখলেন ইমাম সূরা কেরাত শেষ হওয়ার পরে তিনি রুকুতে গেছেন, আল্লাহু আকবার বলে তিনি কি করেছেন? কোমরটা বাঁকা করেছেন। তাহলে এই অবস্থায় এই সময় আপনি গেলে আপনার করণীয় কি?
আমরা যদি এই সময় যাই, এমন সময় যাই যে ইমাম সাহেব রুকুতে গেছেন, আপনিও যদি ওই সময় যান মসজিদে, যাওয়ার পর আপনার জন্য প্রথম নম্বর করণীয় হলো আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে আপনাকে রুকুতে যেতে হবে। আবার বলতেছি, আপনি মসজিদে গিয়ে দেখলেন ইমাম রুকুতে গেছে, তাহলে আপনার জন্য করণীয় হলো আপনি আল্লাহু আকবার বলে আপনাকেও আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। এই যে আমরা প্রথমবার আল্লাহু আকবারটা বলতেছি হাত উঠানোর সময়, এই আল্লাহু আকবার বলাটা কি ফরজ? এটাকে বলা হয় তাকবীর তাহরিম বা তাকবীর তাহরিমা, এটা বলা হলো ফরজ, অবশ্যই বলতে হবে, নতুবা কি আপনার নামাজ হবে না। তাহলে আপনি আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে আপনি রুকুতে গেলেন। এই রুকুতে যে আপনাকে কম পক্ষে একবার সুবহানা রব্বিয়াল আযীম এটা একবার অবশ্যই বলতে হবে। কি করতে হবে? আপনাকে অবশ্যই একবার ইমামের সহিত রুকুতে গিয়ে আপনাকে সুবহানা রব্বিয়াল আযীম বলতে হবে, নতুবা আপনার কি আপনি ওই রাকাত নামাজটা পেলেন না। তবে এখানে আরেকটি কথা রয়েছে, সেটি হলো ইমাম রুকুতে গেছে, আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে কি আপনি সানা পড়বেন? না, ওই সময় আপনার সানা পড়া যাবে না। আপনি আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে আপনি কি করবেন? রুকুতে যাবেন। কিন্তু দেখা গেল আপনি রুকুতে গেছেন, আপনিও গেছেন, আর ইমাম সাহেব কি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, আপনিও রুকুতে গেছেন, ইমাম সাহেব কি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। অর্থাৎ আপনি রুকুতে গিয়ে ইমামের সহিত একবারও বলতে পারেন নাই সুবহানা রব্বিয়াল আযীম, একবারও আপনি বলতে পারেন নাই, তাহলে কি আপনি ওই রাকাত নামাজটা আপনি পেলেন না, আপনার ওই রাকাত নামাজটা কি আপনি পেলেন না। একটা রাকাত নামাজ পেতে হলে ইমামের সহিত অবশ্যই রুকুতে গিয়ে আপনাকে একবার, কমপক্ষে একবার আপনাকে বলতে হবে সুবহানা রব্বিয়াল আযীম, নতুবা কি আপনি ওই রাকাত নামাজটা পেলেন না। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ একটা ভুল করে, সেটি হলো ইমাম সাহেব আপনার রুকু থেকে সোজা হয়েছেন বা ইমাম সাহেব সেজদা করতেছেন, এই মানুষটা তখন দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকার পর ইমাম সাহেব সেজদা দিয়ে দুইটা সেজদা দিয়ে দাঁড়ায় বা আপনার বসে, এই মানুষটা তখন এমনিতেই সে তখন বসে পড়ে, তখন সে আল্লাহু আকবার এই প্রথম তাকবীরটা না দিয়ে সে এমনিতেই বসে পড়ে। তখন সে দেখে যে দেখি ইমাম সাহেব আপনার আরও নামাজ পড়ে না, নামাজ শেষ হয়ে গেছে, এটা সে মনে করে। তো ভুলেও কখনো এই কাজটা করা যাবে না। আপনি ইমামকে যেই অবস্থায় পান না কেন, ইমাম যে অবস্থায় থাকুক না কেন, সে বৈঠকে থাক, রুকুতে থাক আর সেজদায় থাক, যে অবস্থায় থাক, একজন মুক্তাদির জন্য, একজন মুসল্লির জন্য, একজন নামাজের জন্য করণীয় হলো আল্লাহু আকবার এই প্রথম নাম্বার তাকবীরটা এটা তাকে বলতেই হবে, কারণ এই তাকবীরটা বলা হলো ফরজ। এটা যদি কোনো মানুষ যদি না বলে তাহলে তার নামাজেই শুরু হলো না, কি হলো না, তার নামাজেই শুরু হলো না। তাহলে ইমামকে আমরা যে অবস্থায় পাই না কেন, আমাদের প্রথম নাম্বার করেন আল্লাহু আকবার এই তাকবীরটা আমাদেরকে দিতেই হবে, কারণ এই তাকবীরটা দেওয়া কি ফরজ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।